বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমরা এই যে তেলাপিয়া মাছের barbecue খাবো রাতে। তো এখন হচ্ছে আমার ছোট বোন এগুলো সব ধুয়ে কেটে পরিষ্কার করে নিচ্ছে। এখানে হচ্ছে 4টা তেলাপিয়া মাছ আছে, এগুলাকে আমরা আস্তই এখন ম্যারিনেট করে রেখে দিব সারাদিনের জন্য। রাতে হচ্ছে এগুলোর barbecue হবে, কড়াই barbecue, তাই না? আমাদের কাছে কয়লা নাই, এই জন্য আমরা কড়াইতে barbecue করে খাবো। তা এই barbecue করার লেগে কি কি করছো? মশলা,
কি কি করছি? barbecue মশলা, তারপরে fish masala, tomato sauce, soya sauce, chilli sauce, সাধারণ মশলা, মরিচ ব্লেন্ডার করে দিছি, কাঁচামরিচ, হ্যাঁ, রসুন,
কাঁচামরিচ, পেঁয়াজ না রসুন। আমরা হচ্ছে barbecue একটা মশলা আনছি, তারপরে হচ্ছে মাছের যে একটা মশলা আছে ওইটাও আনছি, ফিশ সস, তারপর soya sauce, chilli sauce, tomato sauce, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো টমেটো না, এগুলো সব ব্লান্ডার করে এখন এগুলো ম্যারিনেট করে রাখবো। আমি হচ্ছে ও যখন অলরেডি ব্লান্ডার করে ফেলেছো না, এখানে হচ্ছে ও মশলাটা মিক্স করছে।
হুম,
এই যে অলরেডি কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব ব্লান্ডার করে এখানে সব মশলা দিয়ে মিক্স করছে। এই যে হচ্ছে, এই যে আমরা হচ্ছে এই barbecue রাঁধুনি রেডি মিক্স barbecue মশলা, এই মশলাটা ইউজ করছি। এখানে আরেকটা আছে, এই যে রাঁধুনি মিক্স মাছের মশলা, এটা না দিলেও চলতো, তারপরেও আমরা দিতেছি। এই মশলাটা ইউজ করছে। এই মশলাটা থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছে, মানে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। এখানে হচ্ছে এই যে মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে।
একটা একটা করে,
ইস, মারাত্মক মজা করে, এখনই মনে হইতেছে মজা হইব।
হুম, পেটের ভিতরে মশলা দিয়ে দিই।
এই জায়গাটা ফাইরা ফেলান দরকার ছিল পেটটা।
থাক, ফাললে খুলে যাবো, নরম মাছ না, ভালো করে।
নেক্সট, মাছগুলো কিন্তু ভালো বড় বড়, তাই না?
হুম
আমরা বড় বড় 4টা মাছ নিচ্ছি। আছে না নকশি কন্যার পোলো, এটা এরা গেছে কুয়াকাটা না কোথায় কক্সবাজার গেছি, তখন এই মাছ আমার মুখে ব্লাস্ট করছে, ব্লাস্ট,
হুম, চোখ দিয়ে চোখ বড় বড় হয়ে গেছে, চোখের পাপ মার থেকে শিখছে ডায়লগ।
চোখের পাপড়ি বড় বড় হয়ে গেছে।
বেশি না, অল্প, বেশি মশলা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খায় না, কইরা খায় না।
আপনি খালি বদনাম করছেন আমার বোনের।
সস কোথায়?
না না বা, আপনি খালি আমার বোনের বদনাম করছেন, কিছু কইরা খাওয়াই না, আমার বোনে কিছু কইরা খাওয়ায় না, আপনার এতে খাওয়াইতেছে এবার।
সস কোথায়?